নয়ানজুলি সংস্কারের দাবিতে পথ অবরোধ। পথ অবরোধে নাকাল স্কুল ও কলেজের পরীক্ষার্থী এবং সাধারণ মানুষ। অবশেষে প্রশাসনের আশ্বাসে উঠল পথ অবরোধ। ঘটনাটি ঘটে সোমবার পূর্ব বর্ধমান জেলার রায়না থানার বাঁকুড়া মোড় সংলগ্ন এলাকায়। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সগরাই গ্রাম পঞ্চায়েতের কেউদিয়া গ্রামের কৃষকেরা পথ অবরোধ করেন। কৃষকদের দাবি, গ্রামের অধিকাংশ মানুষ কৃষক ও দিনমজুর। গ্রামের পূর্ব দিকের আরামবাগ বর্ধমান মেন রোড ও উত্তর দিকে বাঁকুড়া বর্ধমান মেন রোড মাঠকে ঘিরে রেখেছে। এই দুই রাস্তার পাশে উঠেছে বহু ধান mill, seed farm, cold storage, অন্যান্য দ্রব্য সামগ্রী, বহু ব্যবসায়িক প্রতিষ্ঠান। এলাকার কলকারখানা থেকে ময়লা আবর্জনা রাস্তার দুপাশে জল নিকাশি নয়নজুলিতে পড়ে বন্ধ হয়ে গেছে বা মজে গেছে নয়ানজুলি। এরপরে বৃষ্টিপাত হলে জল জমে যায় কৃষি মাঠে। এবছর আমন ধান রোপণ করেছিলেন এলাকার চাষিরা। কদিনের বৃষ্টিতে মাঠে জল ভরে যাওয়ায় ক্ষতি হয়েছে ফসলের। অবিলম্বে নয়ানজুলি সংস্কার করতে হবে, এই দাবি নিয়ে আজ পথ অবরোধ কৃষকদের। অবশেষে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুততার সঙ্গে হাজির হয় রায়না থানার পুলিশ এবং ট্রাফিক গার্ডের ওসি।
পথ অবরোধের ফলে কতক্ষণ আটকে ছিলেন?
মিনিমাম এক ঘন্টা নাগাদ আটকে ছিলাম। তো কলেজ যাওয়ার ব্যাপার ছিল, তো আটকে আছি অনেকক্ষণই, খুব অসুবিধা হচ্ছে এর কারণে, তো যেতেও খুব দেরি হয়ে গেল। তো দেখা যাক কতটা কী করা যাচ্ছে এখন আপাতত।
হ্যাঁ, কি নাম কি নাম?
আমার নাম আকাশ রায়। তো আমার বাড়ি হচ্ছে বোয়াইচন্ডী ওই সাইডে।
কোন কলেজে পড়াশোনা করেন?
আমি ভাতার গভর্নমেন্ট আইটিআই।
তো অনেকটা তো যেতে হবে, অনেকটা।
হ্যাঁ, আমাকে এখন অনেকটা দূরই যেতে হবে এবং লেট হয়ে গেছে, তো সেখানে গিয়ে আমাকে জবাবদিহি করতে হবে।
ফলে কতটা বাধার শিকার, মানে আটকে গিয়েছিলেন, কতটা আটকে পড়েছিলেন?
আমার ক্লাস মিস হয়ে গেল, ক্লাস ছিল।
আচ্ছা আচ্ছা, কোন কলেজে পড়েন?
আমি এখানে পড়ি না, আমি কলকাতাতে পড়ি। আমি বর্ধমান হয়ে কাজ মিটিয়ে যেতাম।
আচ্ছা, বাড়ি?
আমি অনেক সকালেই বেরিয়েছি। বাড়ি আরাম।
ফলে কতটা বাধার সম্মুখীন হলেন, কতটা আটকে পড়েছিলেন?
অনেকটাই অসুবিধার মুখোমুখি হয়েছে।
আচ্ছা, তা কোথায় যাচ্ছিলেন?
কলেজ যাচ্ছিলাম, বিআইএমএস।
কোন কলেজ?
মাননীয় খণ্ডঘোষ এবং রায়নার বিডিও, এমএলএ এবং থানা সমস্ত সমস্ত অধিবেশন থেকে আমার একান্ত অনুরোধ যে আমরা আজকে কেউদিয়া, লতিফপুর, হুড়িয়া এবং ছাতিমপুর, কুলচৌড় ও দইচাঁদা এই যে এলাকা জুড়ে বা আমাদের এই কেউদিয়া যে মাঠটা, এই মাঠটার যে জলমগ্ন অবস্থায় ডুবে আছে, এই ডুবে থাকার কারণে আমরা গত তেইশ সালে অনেক ডিপার্টমেন্টই আমরা দরখাস্ত করেছি এবং রিসিভ কপিও আমাদের কাছে আছে এবং সেই দরখাস্তর কোনো কার্যকরী এখনও পর্যন্ত হয়নি। না হওয়ার জন্যে আজকে মাঠ যেভাবে ডুবে আছে, গ্রাম পর্যন্ত ডুবে গেছে, সেই জন্যে আমরা চাইছি এ পথ অবরোধ করে যাতে বিডিও, এমএলএ এবং থানা এসে জায়গাটা দেখুক, দেখে যাতে আমাদের জল নিকাশের ব্যবস্থাটা করে দিয়ে ছোটো খাল পর্যন্ত এবং বড় খাল পর্যন্ত নিকাশের ব্যবস্থাটা পিডাব্লিউ রোড সরকার থেকে যাতে করে দেয়, এই জন্যে আমরা এই অনুরোধ করতে চাইছি।
হ্যাঁ, পথ অবরোধ আমরা করেছি। অল্প সময়ের মধ্যে আমাদেরকে পুলিশ প্রশাসন আশা দিলেন, ওনারা বললেন যে আপনারা একটু বিডিও অফিসে যান, বিডিও অফিসে আপনারা দুটো বিডিও অফিসে যোগাযোগ করুন, করে কার্যকরিতা করার ব্যবস্থা করুন।
কতক্ষণ অবরোধ করেছিলেন?
আমরা আধ ঘন্টা হয়তো অবরোধ করেছিলাম। পুলিশ প্রশাসন আমাদেরকে বললো পরীক্ষা টরীক্ষা আছে, এ পথ অবরোধটা তুলে দেওয়াই ভালো, নাহলে একটা অসুবিধার মধ্যে পড়তে হবে, ওই জন্যই আমরা পথ অবরোধ তুলে দিলাম তাদের কথা মতো আর কি।
এখন জমির কি অবস্থা?
এখন জমি অবস্থা ডুবে আছে জলেতে, হ্যাঁ জলে ডুবে আছে, রুয়া জমি, রুয়াগুলো পচে গেছে এবং জল এখন আমাদের এক কোমরের অবস্থা মানে অবস্থায় আছে।
কি হয়েছে আপনাদের সমস্যাটা?
আমাদের কেউদিয়া গ্রামের চাষিবৃন্দ, আমাদের মাঠ, হ্যাঁ, আজ কয়েকদিন ধরে একদম কয়েক হাজার একর জমি প্লাবিত হয়ে গেছে, এক কোমর জল। হ্যাঁ, আমরা এর আগেতে বিডিও, এসডিও, ডিএম, পিডাব্লিউডি, জেলা পরিষদ, থানা, এমএলএ, পঞ্চায়েত, আমরা চোদ্দো জায়গায় অ্যাপ্লিকেশন দিয়ে আমাদের সমস্যার সমাধান কথা জানিয়েছিলাম। তেনারা আশ্বাস দিয়েছিলেন যে বর্ষার আগে আমরা সমস্ত ড্রেন, হ্যাঁ, নিকাশি সমস্ত ঝাড়াই করে দিয়ে ব্যবস্থা করে দেবো, কিন্তু হয়নি কো। গ্রামে পর্যন্ত জল ঢুকতে আরম্ভ করেছে, যার জন্য আজকে আমরা পথ অবরোধ করতে বাধ্য।
কোন কোন বিধায়ককে দিয়েছিলেন এবং বিডিও অফিসে কোন কোন?
আমরা রায়না খণ্ডঘোষ, রায়না খণ্ডঘোষ সমস্ত মানে বিডিও অফিসিয়ালে যত এ আছে সমস্ত একদম এমএলএ থেকে নিয়ে পঞ্চায়েত থেকে নিয়ে সমস্ত রায়না খণ্ডঘোষ সমস্ত দিয়েছি।
অফিস অফিসিয়ালি দপ্তর যত আছে
আজকে কি করলেন?
আজকে আমরা পথ অবরোধ করেছিলাম এখানেতে, হ্যাঁ, এই কার্যকরী এতেতে।
সাড়ে নটা থেকে সাড়ে দশটা, সাড়ে নটা থেকে সাড়ে দশটা।
তা এখানে প্রশাসন আমাদেরকে মানে আশ্বাস দিল যে বিডিও, হ্যাঁ বিডিও, হ্যাঁ আপনাদের সঙ্গে কথা যাচ্ছি, হ্যাঁ যদি মানে সমস্যার সমাধান না হয় আমরা আগামী দিনে আগামীকালকে আবার পথ অবরোধ করব।
আমি কেন্দ্রীয় গ্রামের একজন বাসিন্দা এবং চাষি। দীর্ঘ গত তেইশ সালে আমরা বিভিন্ন দপ্তরে দরখাস্ত দেওয়ার পরও আমাদের কোনো কাজ হয়নি, সেই জন্যে আমরা হ্যাঁ ড্রেন সংস্কার কিছুই হয়নি, ওই জন্যে আমরা পথ অবরোধ করতে বাধ্য হচ্ছি। এই কারণে কয়েক হাজার বিঘে জমি আমাদের জলের তলায় এবং গ্রাম পর্যন্ত জল সংলগ্ন হয়ে গেছে, এবারে গ্রাম এবারে ডুববে। ওই জন্য আমরা প্রশাসন এবং বিডিও অফিস থেকে আমাদেরকে ডেকেছেন, ওনারা বলেছেন পাঁচ সাতজন দশজন আসুন, এসে আলোচনা করে আমরা কাজটা কীভাবে করব সেটা সমস্যার সমাধান করতে চাই। আমাদের খণ্ডঘোষে এবং রায়না দু জায়গায় যেতে বলেছে, বিডিও দপ্তর এবং থানা থেকে।
এই যে পথ অবরোধ করেছিলেন, ফলে তো সাধারণ যাত্রী থেকে কি স্টুডেন্ট যারা ছাত্র, রুগী, তারা তো আটকে পড়েছে।
হ্যাঁ, তাদেরকে সব ছেড়ে, স্টুডেন্ট দিকে ছেড়ে দিয়েছি এবং রুগী ছেড়ে দিয়েছি, অ্যাম্বুলেন্স ছেড়ে দিয়েছি। কেউ অ্যাম্বুলেন্স বা রুগী বা যদি কেউ কিছু বলতে পারে যে হ্যাঁ আটকেছে, সেটা ব্যবস্থা করে দিয়েছি, আমাদের সাইড করে দিয়েছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি দুদিকে যেন ড্রেনগুলো ক্লিয়ার হয়ে যায়, যেন জল নিকাশি ব্যবস্থাটা যেন সুস্থভাবে হয়।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।